কি গো বনুরা, সন্ধ্যা হলেই মনের মধ্যে আঁকুপাকু শুরু করে, কিছু একটা খাইতে মন চায়, তাই তো? একেবারে কুড়মুড় করে খাইতে পারবা, আবার খাইতেও খুবই মজার। এরকম একটা নাস্তা বানাইছিলাম আজকে সন্ধ্যায় আমার পুচকোদের জন্য, তোমাদের সাথেও শেয়ার করলাম। যারা এই ধরনের কুড়মুড়ে নাস্তা খেতে পছন্দ করো, তারা কিন্তু খুব সহজেই মাত্র একটা ডিম দিয়ে বানিয়ে নিতে পারবে। চলো দেখি কিভাবে বানালাম পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে আমরা এখানে একটা নুডলসের প্যাকেটের যতটুকু নুডলস থাকে সবটুকুই দিয়ে দিয়েছি। অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, কোনো কিচ্ছু দেইনি কিন্তু এখানে, মশলাটাও না, লবণও না। সিদ্ধ করে নিয়ে উঠিয়ে রাখলাম। আর এইদিকে নিয়েছি 2 পিস পাউরুটি। পাউরুটি দুইটাকে ভিজিয়ে নরম করে নিয়ে হাত দিয়ে পুরো পানিটা ফেলে দিব চিপে, একটুও যাতে পানি অবশিষ্ট না থাকে। আবার পাউরুটিটাও একদম নরম হয়ে যায়, ঠিক এরকম করে আমি ভিজিয়ে নিয়েছি। এখন সেই নুডলসের সাথে দিয়ে দিলাম। আর এইখানে দিয়ে দিলাম সেই নুডলসের প্যাকেটের মশলাটা, কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া, সাথে অল্প একটু ভাজা জিরার গুঁড়া দিবে, স্বাদ মতো লবণ এবং আদা, রসুন, জিরা বাটা আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তারপরে একটা ডিম লাগবে, তো একটা ডিমের কুসুমটা আমরা এখানে অ্যাড করে দিয়েছি। আর ডিমের যে সাদা অংশটা সেটা আমরা রেখে দিয়েছি কোট করার জন্য। তো এখন আমাদের মিশ্রণটা রেডি হয়ে গেছে। আমি ঠিক এরকম করে লম্বা লম্বা করে শেপ দিয়ে নিয়েছি, যে কোনো শেপ দিয়ে কিন্তু এটা তৈরি করা যাবে। তো আমি এরকম লম্বা লম্বা করে শেপ দিলাম। তো পাতলা পাতলা হলে খুব দ্রুতই হয়ে যায় আর অনেকটা বেশি ক্রিস্পিও হয়। আর এখন সেই ডিমের সাদা অংশটা দিয়ে দিলাম। আমি চামচ দিয়ে হালকা একটু ফেটিয়ে নিচ্ছি। এখন সেই ফেটানো ডিমের সাদা অংশটার সাথে আমরা সেই নাস্তাগুলো দিয়ে সুন্দর করে কোট করে আর একটা কোটিং করব, সেটা হলো ভাঙা নুডলস দিয়ে। তো আমরা এখানে আরও একটু নুডলস নিয়ে নিয়েছি, একদম ভেঙে ভেঙে গুঁড়া গুঁড়া করে। আর এইভাবে দেওয়ার সময়, মানে ডিমের সাদা অংশটার থেকে উঠানোর সময় একটা চামচ দিয়েই উঠানোর চেষ্টা করবেন, এতে করে হাতটা অতিরিক্ত মেখে যাবে না। আর ঠিক এইভাবে সুন্দর মতোই নুডলস দিয়ে কোট করে নিতে পারবেন। তারপরে এইভাবে আস্তে আস্তে আমরা তেলের মধ্যে দিয়ে ভাজতে থাকবো। অতিরিক্ত গরম তেলের মধ্যে দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপরে নুডলসগুলো পুড়ে যাবে আর ভেতর থেকে সুন্দর হয়ে সিদ্ধ হবে না, আবার মচমচাও হবে না। তো আস্তে আস্তে এইভাবেই আমরা সুন্দর একটা কালার আসা পর্যন্ত মচমচে করে ভেজে নেব। দেখেন আমার সবগুলো করার পরে এতটুকু মিশ্রণ ডিমের থেকেই গেছে, তার মানে একটা ডিম পুরো লাগলোও না, কতগুলো নাস্তা হয়ে গেল। তো এই তো ছিল আজকে আমার একদম সহজভাবে আর খুব সহজ সাধারণ কিছু জিনিস দিয়ে অসম্ভব মজার কুড়মুড়ে একটা নাস্তা রেসিপি। যারা এই ধরনের অত্যন্ত কুড়মুড়ে নাস্তা খেতে পছন্দ করেন তারা কিন্তু ঝটপট একদিন বানিয়ে নিতে পারবেন। গরম গরম যে কোনো আপনার পছন্দের একটা সসের সাথে দারুণ লাগবে। আর হ্যাঁ, পাশাপাশি দু এক কাপ চা রাখতে পারেন, আর একটু বেশি ভালো লাগবে এই নাস্তাটা। তো এই তো ছিল, ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন বাকি আপু ভাইয়াদের দেখার জন্য। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।